তিমি হল বিশ্বের সবচেয়ে বড় ও রহস্যময় সামুদ্রিক প্রাণীদের মধ্যে একটি। এদের ওজন অবিশ্বাস্য রকমের বেশি হয়ে থাকে। একটি পূর্ণবয়স্ক নীলতিমির ওজন সাধারণত এক লক্ষ বা এক লক্ষ পঞ্চাশ হাজার কেজির থেকেও বেশি হয়, যেমন একশো থেকে একশো পঞ্চাশ টন পর্যন্ত হয়ে থাকে। লম্বায় প্রায় একশো ফিট পর্যন্ত হয়ে থাকে, আনুমানিক একটি দশতলা বিল্ডিংয়ের মতো। ইতিহাস থেকে আজ পর্যন্ত পৃথিবীতে যতগুলো বিশাল আকারের প্রাণী বসবাস করেছে তাদের মধ্যে সবচেয়ে বড় প্রাণী হলো নীলতিমি। এত বিশাল আকারের প্রাণী হওয়া সত্ত্বেও নীলতিমি মানুষের জন্য মোটেও ক্ষতিকর নয়। তবে মৃত্যুর পরে একটি তিমি একজন মানুষের জন্য ক্ষতির কারণ হতে পারে, আর এজন্যই বলা হয় মৃত তিমির কাছে যেতে নেই। যে কোনো সময় এর শরীর বিস্ফোরণ হতে পারে। এই বিস্ফোরণে ঘন্টায় সত্তর কিলোমিটার বেগে তিমির শরীরের ভেতর থেকে রক্ত ও হাজার হাজার মাংস বেরিয়ে ছিটকে যায়। আর এই মাংস এতটাই দ্রুত গতিতে বের হয় যে যে কোনো মানুষকে খুব গুরুতরভাবে আহত করতে পারে। এমনও হতে পারে তিমির পেট থেকে আসা এই বিশাল মাংসর নিচে চাপা পড়ে সে মানুষ মারাও যেতে পারে। কেন এই বিস্ফোরণ হয় সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। চলুন জেনে নেই। এত বড় আকারের তিমি যখন সমুদ্রে সাঁতার কাটে তা দেখার জন্য মানুষ সমুদ্রের পাড়ে আসে। আবার অনেক মানুষ সমুদ্রের মাঝে এই নীল তিমিকে দেখার জন্য বোটের মাধ্যমে যেয়ে থাকে। আর এই তিমি যখন মারা যায় তখন সমুদ্রের ঢেউয়ের মাধ্যমে মৃত তিমি পাড়ে চলে আসে। তখন মৃত তিমি দেখার জন্য মানুষ ভিড় জমায়। তবে এখানে সতর্ক থাকা অনেক জরুরি। আপনি যদি কখনো এরকম মৃত তিমিকে সমুদ্রের পাড়ে দেখতে পান তাহলে অবশ্যই আপনিও তিমিকে কাছ থেকে একটু হলেও দেখার জন্য চলে যাবেন। কিন্তু সমুদ্রের পাড়ে মৃত তিমিকে দেখতে না যাওয়াটাই ভালো হবে। আর যদি যেতে চান তাহলে অবশ্যই খেয়াল রাখবেন আপনার আর তিমির মধ্যে কমপক্ষে পঞ্চাশ ফুট দূরত্ব যেন থাকে। কখনোই তিমিকে স্পর্শ করা বা তার কাছে যাওয়ার চেষ্টা করবেন না, কারণ মৃত তিমির শরীর থেকে যে বিস্ফোরণ হয় তা খুবই বিপজ্জনক। যখন কোনো তিমি মারা যায় তখন এটা স্বাভাবিক যে তিমির শরীরের সকল রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়, যাতে তিমির শরীরে থাকা অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড বাহিরে বের হতে পারে না। আর সেই কার্বন ডাই অক্সাইড তিমির শরীরের রাসায়নিক পদার্থের সাথে বিক্রিয়া করে কোষগুলোর মধ্যে এক প্রকার অ্যাসিড তৈরি করতে শুরু করে। আর এই অ্যাসিডের ফলে তিমির শরীরের কোষগুলো গলতে শুরু করে। আর এই অ্যাসিডের প্রভাবে তিমির চামড়া ভেতর থেকে পাতলা হতে শুরু করে। এছাড়াও তিমির শরীরের মধ্যে প্রচুর পরিমাণ ব্যাকটেরিয়া থাকে।
মৃত্যুর পর তিমির শরীরের মধ্যে অবশিষ্ট যে খাবারগুলো থাকে সেগুলো তো হজম হয় না, বরং সেগুলো ভয়াবহ গ্যাসে পরিণত হয়।
এবং সেই ব্যাকটেরিয়াগুলো তিমির শরীরের চর্বি, কার্বোহাইড্রেট এবং প্রোটিন যাগুলো খেতে শুরু করে, যার ফলে তিমির সব অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট হতে শুরু করে।
এরকমটা যে শুধু তিমির ক্ষেত্রে হয় তা নয়, সমস্ত প্রাণীদের মধ্যেই এরকম হয়, এমনকি মানুষের মধ্যেও হয়ে থাকে। কিন্তু তিমির থেকে বাকি প্রাণীগুলো ছোট হয়ে থাকায় মৃত শরীর থেকে উৎপন্ন গ্যাসের পরিমাণটাও কম হয়, আর তাই সেগুলো নাক ও মুখ দিয়ে বের হয়ে যায়। কিন্তু তিমির ক্ষেত্রে তা হয় না, কারণ তিমি একটি বিশাল আকৃতির প্রাণী আর তার শরীরের গ্যাসের মাত্রাটাও অনেক বেশি হয়ে থাকে। তিমির শরীর প্রচণ্ড পরিমাণে ভারী হয়, আর এজন্যই এই প্রাণী শুধুমাত্র সমুদ্রেই সাঁতার কাটতে পারে। আর এই বড় তিমি সমুদ্রের পাড়ে পড়ে থাকার কারণে তার শরীরের চাপে নিঃশ্বাস নেওয়ার অঙ্গ বন্ধ হয়ে যায়, অর্থাৎ তিমি নিজের ওজনের চাপে নিজেই চাপা পড়ে। তিমির শরীর অনেক শক্ত হয়, সেজন্য এই গ্যাসের চাপ অনেক দিন পর্যন্ত জমা থাকতে পারে, আর দিনে দিনে এই গ্যাসের চাপ অনেক বাড়তে থাকে আর শরীর ফুলে ওঠে। অন্যদিকে ব্যাকটেরিয়ার প্রভাবে তিমির শরীরের চামড়া পাতলা হতে থাকে এবং বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের কারণে খুব বেশি মাত্রায় গ্যাস দ্রুত গতিতে বেরিয়ে আসে এবং সেই গ্যাসের সাথে রক্ত ও মাংস বেরিয়ে আসে। আর এই বিস্ফোরণের গতি আশেপাশে যে কোনো প্রাণী কিংবা মানুষকে একশো মিটার দূরে ছুঁড়ে ফেলতে পারে। তিমির মৃত শরীরকে সামুদ্রিক কর্মচারীদের সরাতে অনেক কষ্ট হয়ে থাকে। আর এই তিমির শরীর যখন পচন শুরু হবে তখন চারিদিকে খুব দুর্গন্ধ ছড়াতে শুরু করবে। এই সমস্যা থেকে বাঁচার জন্য সেই মৃত তিমির শরীরকে মাটি চাপা দেয়া কিংবা অন্য কোনো ব্যবস্থা করার প্রয়োজন হতে পারে। কিন্তু একটা জায়গায় অসুবিধা, কিভাবে এক লক্ষ পঞ্চাশ হাজার কেজি ওজনের এই প্রাণীকে সরানো যাবে? আর এজন্যই তিমির শরীরকে ছোট ছোট টুকরো করার দরকার পড়ে। তবে তার আগে খুবই প্রয়োজন তিমির শরীর থেকে গ্যাস বের করা, তবেই সম্ভব তিমির শরীরকে ছোট ছোট অংশের টুকরো করে আলাদা করা। কিন্তু সেই গ্যাস বের করার সময় অনেক সময় বড় অ্যাক্সিডেন্ট ঘটে যায়। এবার তো বুঝতে পেরেছেন মৃত তিমি কেন জীবিত তিমির থেকে অনেকটা ভয়ানক। আর তাই আপনারাও যদি কখনো মৃত তিমিকে দেখতে পান তাহলে নিজের সুরক্ষা বজায় রাখার জন্য পঞ্চাশ মিটার দূরত্ব বজায় থাকবেন। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন।